এই গঙ্গা নদীর তীরে যে কটি মন্দির রয়েছে এটি তাদের মধ্যে অন্যতম, যেখানে রয়েছে পূর্ব ভারতের সবচেয়ে লম্বা চার মাথা বিশিষ্ট শিবের মূর্তি, আর যেখানে তোমরা দর্শন করতে পারবে কেদারনাথ সহ ১২টি জ্যোতির্লিঙ্গের।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। আজকে আমি চলে এলাম হাওড়ায় বঙ্গেশ্বর মহাদেবের মন্দিরে, যেখানে নাকি রয়েছে কলকাতার সবচেয়ে বড় শিবের মূর্তি। তো চলো এই মন্দিরটা পুরোটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, সেই সঙ্গে সঙ্গে তোমরা এখানে কিভাবে আসবে সেটাও আমি তোমাদের বলে দেবো। তো তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো।
এটি মন্দিরের একমাত্র এন্ট্রি গেট, আর এখানে তোমরা আসতে হলে আলটিতলা ফেরিঘাট থেকে লঞ্চে করে নদী পেরিয়ে বাঁধাঘাটে নেমে এই মন্দির পেয়ে যাবে। এছাড়াও তোমরা হাওড়া স্টেশন থেকে যে বাসগুলো বেলুড় বা salkia আসছে সেই সব বাস ধরে অথবা টোটো স্ট্যান্ড থেকে টোটো করে এই মন্দিরে আসতে পারবে। এর লোকেশান salkia bandhaghat naya mandir. মন্দিরের সামনেই রয়েছে হরেক রকম ফুলের বাগান, আর তারই মাঝে একটি ফোয়ারা। সন্ধ্যেতে আলো সহযোগে ফোয়ারাটা যখন চলবে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এটি মূল মন্দির, যেখানে ভগবান বঙ্গেশ্বর মহাদেবের অধিষ্ঠান। মন্দিরের গর্ভগৃহে ঢোকার আগেই চলো তোমাদের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো, মূল মন্দিরের ঠিক পেছনেই রয়েছে শিবের সুবিশাল মূর্তি। এটি পূর্ব ভারতের সবচেয়ে লম্বা চার মাথা বিশিষ্ট শিবের মূর্তি, যার উচ্চতা ৫১ ফুট। আর এর ঠিক পাশেই রয়েছে কিছুটা ফাঁকা জায়গা, যেখানে তোমরা বসে সময় কাটাতেও পারবে। এখানেই রয়েছে ১২টি জ্যোতির্লিঙ্গের মন্দির। আর এখানেই রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ১২টি জ্যোতির্লিঙ্গের অনুকরণে তৈরি মন্দিরগুলো। এই জ্যোতির্লিঙ্গগুলো হুবহু আসল মন্দিরের মতোই। জ্যোতির্লিঙ্গগুলি হল রামেশ্বরম, ওমকারেশ্বর, সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, কাশী বিশ্বনাথ, ইম্বকেশ্বর, বৈদ্যনাথ ধাম, নাগেশ্বর ও ঘুষমেশ্বর। এই ১২টি জ্যোতির্লিঙ্গ দেখার কিন্তু সুযোগ রয়েছে howrah salkia নতুন মন্দিরে। মন্দির খোলার সময় সকাল ৬টা থেকে দুপুর ১২টা আর বিকেল ৪টে থেকে রাত্রি ৯টা পর্যন্ত। এই মন্দির চত্বরেই রয়েছে আরও কিছু দেবদেবীর মন্দির।
তো চলো এবার তোমাদের আমি মূল মন্দিরের গর্ভগৃহটা ঘুরিয়ে দেখাই। এই মন্দিরে অধিষ্ঠিত ভগবান বাবা bangeswar Mahadev. শ্রাবণ মাস শুরু হলেই ভক্তদের ঢল নামে এই মন্দিরে। সোমবার তো অবশ্যই, এছাড়াও প্রতিদিনই দূর দূরান্ত থেকে বাবার মাথায় জল ঢালতে আসে কাতারে কাতারে ভক্ত। এই শিবলিঙ্গকে ঘিরে চারদিকে চারটি অন্য দেবদেবীরও মূর্তি রয়েছে। এই মন্দির থেকেই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। তো বুঝতেই পারছো হাওড়া স্টেশনের কতটা কাছে এই মন্দিরটা অবস্থিত। গঙ্গার পাড়ের এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে আরটিতলার ঘাট। আর সন্ধে নামলেই আলো আঁধারির অপূর্ব সাজে সেজে ওঠে এই মন্দির, আর বাড়ে পর্যটক তথা ভক্তদের ভিড়।
তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু এই বঙ্গেশ্বর মহাদেবের মন্দিরটা পুরোটাই ঘুরিয়ে দেখালাম। এই মন্দিরটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। চলো, সি you.